স্বরবর্ণ। বন্ধুরা, তোমরা তো জানো স্বরবর্ণ হচ্ছে এগারোটি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে পড়া শুরু করো। স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, ঋ, ঋ, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ও। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার প্লিজ। ভালো থেকো, কথা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.